ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। অহংবোধ, মমত্ববোধ, অনুকূলতা, প্রতিকূলতা, বিষমতা, পক্ষপাতিত্ব, হিংসা প্রভৃতিগুলিকেই বিকার বলে। এগুলি হল চিত্তের মোহরূপ মালিন্য। মানুষ জাগতিক পদার্থের সুখভোগে ও পরিবার পরিজনের মমত্বে নিমগ্ন থাকেন। এই মোহরূপ পঙ্ক হতে উদ্ধার পেতে হলে নিজ বিবেককে জাগ্রত করতে হবে ও দৃঢ় করতে হবে এবং স্বার্থহীন হয়ে জগতের সেবায় রত হতে হবে। গীতার দ্বিতীয় অধ্যায়ে আমরা পেয়েছি ইহলোকের বিষয়গুলিকে শ্রুত এবং পরলোকের ভোগ্য বিষয়বস্তুকে শ্রোতব্য বলা হয়। যখন বুদ্ধি মোহরূপ পঙ্ককে দৃঢ়ভাবে বিবেক দ্বারা দূর করতে পারবে, তখনই এই শ্রুত ও শ্রোতব্য বিষয়সমূহে স্বাভাবিকভাবেই বৈরাগ্য দেখা দেবে। যে মুহূর্তে বুদ্ধি ওই মোহপঙ্ক অতিক্রম করবে, সেই মুহূর্তেই বৈরাগ্যের প্রকাশ ঘটবে।